আমরা সর্বদা আমাদের অনুভূতিকে শব্দের মাধ্যমে প্রকাশ করি, যা মনের মধ্যে আছে তা মুখে আনার প্রচেষ্টা করি। কিন্তু জানেন, এই সংসারের সবথেকে সুন্দর অনুভূতিগুলোর কোনো শব্দের প্রয়োজন পড়ে না, যা একজনের মনে সৃষ্ট হয়ে নিজে থেকেই অন্যের মনে সঞ্চারিত হয়, যা এতটাই পবিত্র হয় যে তা ব্যক্ত করার অনর্থক মনে হয়। আর যখন হৃদয়ে এমন বিচার সৃষ্টি হয়, তখন বুঝে নেবেন যে এটাই প্রকৃত প্রেম। কারণ প্রেমের ক্ষেত্রেই তো সার্থক শব্দ অনর্থক মনে হয়, অনুভূতি আবেগের রূপ ধারণ করে, মনের প্রসন্নতা কারণ হয়ে ওঠে। ও।